সামান্য একটু লেনদেন আছিল আমার ছেলের লগে, এই লেনদেনটা লইয়া হেরে ফোন করছে হ্যাঁ আগরতলা। এর তারপরে আমরা তারা মানাই টানাই টাকা পয়সা আমরা দিয়া দিছি। তারা আইসে বাড়ি ঘর ভাঙচুর কইরা লাইব, পুইরা লাইব, তিনটা টাইম দিছে। তারা মানাই টানাই আমরা টাকাটা দিয়া দিছি। তারপরেও আমার ছেলের আগরতলাতে ধরে আনছে, ধরে আইনা সেরা তারা দুই তিন জায়গাত লইয়া মারছে, মাইরা আধা মারা কইরা লাইছে। এরপরে তারা শত্রুতামি আমরা লগে এই সাইডে ফাইডে তারা আইনা এটা ট্যাবলেট ব্যবসা করে, ফেন্সি ব্যবসা করে, এটা মাল সাবান আইনা জঙ্গলে ফঙ্গলে রাখে, আমরা বাধা দিই দিকে আমরা লোকে তারা শত্রুতামি লোকগুলি তারা মুন্না, তারা মুন্না এটা
কারা?
ঈশান ভুইয়া।
ঈশান ভুইয়া, তারা অনেকজন আছে।
নাম খুব যতলা আছে সব।
এই রাহুল ঘোষ আছে, তারপরে আরো আছে রতন ভুইয়া,
পাপ্পু, পাপ্পু, নাসু, জাকির হোসেন।
পাপ্পু, নাচু, জাকির হোসেন।